হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করছি, একদম মানে সকাল সকাল না বলতে গেলে মানে 8:30 9টা বাজে। তো সকাল সকাল মাছ নিয়ে বসে গেছি, সেটাই বলতে গেছিলাম, সেটা না বলে বলছে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, তো আমাদের নতুন ঘরে আজকে প্রথম রান্না। তো আমার ঘরটা একটু ভালো করে দেখে তো, এতদিন তোমরা ঘরটা দেখেছো একটু একটু করে মানে কাজ হচ্ছে, তো সম্পূর্ণ মানে একটা ভিডিওর মধ্যে সবটা দিয়ে দিয়েছে আর কি। তো তোমরা দেখেছো এতদিন থেকে ঘরটা একটু একটু করে কাজ হচ্ছে, তো আজকে পুরো মানে কালকে পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কালকে পরে পুজো টুজো কালকে দিয়েছি, আর আজকে থেকে রান্না করছি আর কি, কালকে রান্না করিনি, তো আজকে রান্না করছি। তো আজকে দেখো আমার মানে বরমশাই চিংড়ি মাছ এনেছে, 500 চিংড়ি এনেছে, আর হচ্ছে এখানে মনে হয় এনেছে, আমি ঠিক বলতে পারছি না, যাই হোক এই তো এখানে 1.5 কেজি মতো কাটা রুই এনেছে, আর এখানে একটু মাছের তেলও দিয়েছে, এই যে একটু মাছের তেলও আছে।
1.5 কেজি।
আর এখানে চিংড়ি মাছ না, এখানে এই কটা চিংড়ি মাছ ভাপা করবো, চিংড়ি ভাপা করবো, আর এগুলো একটু পুঁইশাক দিয়ে করবো, চিংড়ি দিয়ে পুঁইশাক দিয়ে করবো, আর চিংড়ি মাছ ভাপা করবো। আর মাছগুলো কী করে দেখি। তো যাই হোক, তো পুরো ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো এখন দেখো রেডি হয়ে যাচ্ছি, তো এখন যাবো হচ্ছে কার্তিক পুজো দেখতে। আর রেডি কিন্তু আমি এখনই হয়নি, আমি রেডি হয়েছিলাম, রেডি হয়েছি বিকেলবেলা। ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে কার্তিক পুজো যাবো কোনো ইচ্ছেই ছিল না, ভেবেছিলাম যে কার্তিক পুজো এবছর যাবো না, কারণ এবছর মানে একটু আসাম যাবো বেড়াতে জেঠু বাড়িতে, তো ছেলের ঠান্ডা লেগে কি বলতো গলায় টনসিল হয়ে গেছে, তো মানে আসাম যাবো, আবার এখানে আবার ব্যান্ডেলে আবার একটা বিশেষ মানে নাতির মুখে অন্নপ্রাশন, মানে মুখে ভাত আর কি, যাই হোক অন্নপ্রাশন, সেখানেও যাবো, সেখানে রাতে অনুষ্ঠান। এবার ঠান্ডার ব্যাপারটা বেশ লেগে যাচ্ছে, এদিকে ছেলে মানে টনসিল হয়ে গেছে, ভাবছিলাম যে যাবো না, মানে এদিকে দু জায়গায় নিমন্ত্রণ খেতে যাবো, তারপরে আবার কার্তিক লড়াই দেখতে যাবো, আর ঠান্ডা বেশি লাগবে। ভাবলাম যে যাবো, সবাইকে বলছে যে যাবো না এবার কার্তিক পুজো দেখতে, কিন্তু যাবো না বলেছে দুপুরবেলা, সেই জন্য বিকেলবেলা রেডি হয়ে বসে আছে যে কার্তিক পুজো দেখতে যাবো। ব্যাপারটা হচ্ছে কি বলতো, বিকেলবেলা আর কি গেলে আর কি আমি আর মানে আমার ক্যামেরাম্যান যেত আর কি, আমরা দুজনে গিয়ে ঘুরে আসতাম, ছেলে তখন প্রাইভেট পড়ছিল। তারপর ক্যামেরাম্যান বলছে কি না আমরা গেলে কেমন লাগে, ছেলেকে না নিয়ে গেলে, ওর তো একটু ইচ্ছে করে ঠাকুর দেখতে যেতে, বলছে ছুটি হোক ওর প্রাইভেট ছুটি, তো ওকে নিয়ে একবার সন্ধ্যাবেলায় যাবো। তো আমি মানে বিকেলবেলা যেভাবে নর্মালি একটা রেডি হয়েছি, নর্মালি আছে, আমি মানে খুব সাজুগুজুও করিনি, তো আজকে এভাবেই যাবো। তো চলো কার্তিক পুজো দেখতে আমাদের পূর্বস্থলীতে, তো কেমন হয়েছে চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবো।
কাছাকাছি এলে বুঝে না যে ভালোবাসা কেউ হারালে, বুঝবে তুমি কি হারালে, তখন বুঝবে তুমি কি হারালে, তখন বুঝবে তুমি কি হারালে। Thank you. তো গান ভালো লাগলে একটু হাতে তালি কই, একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন। Thank you. দেব আমায় নিয়ে চল, পাল তুলে ওই পূবের পাড়ে আমায় নিয়ে চল, মাঝি আমায় নিয়ে চল। জীবন সাগর পাড়ি দেব হয়ে। কত ঢেউ এসে গেছে জীবনে, মাঝি ভবের সংসারে, মাঝি রে।
ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, আমি ওদিক দিয়ে যাবে।
চলো লাগে চলো, লাগে চলো।
সেই জন্য রাস্তাটাকে একটু ক্লিয়ার রাখবেন এবং আপনারা প্রতিমা দর্শন করুন, অপরকে প্রতিমা
আরো চলে আসুন।
বলছি আপনারা ধৈর্য ধরে কারণ সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সঙ্গীতানুষ্ঠান, অর্কেস্ট্রা সহযোগে সঙ্গীতানুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের শিল্পীরা চলে এসেছেন, আপনারা একটু ধৈর্য ধরুন।
এখানে সব পাড়া চটপটি একদিকে। তা দেখো চলে এলাম পুজো দেখে। তো পুজো থেকে মানে মেলা থেকে গিয়ে কি কিনেছে বলতো, মানে দেখো কিনলে কেনার কোনো শেষ থাকে না, মানে সারা মেলায় কিনা যাবে, কিনতে গেলে টুকটুক করে অনেক কিছু কেনা যায়। আর যদি না কিনে চোখ বন্ধ করে শুধু ঠাকুর দেখে চলে আসতে পারো। তো আমি যেটা করেছি, না কিনে চলে এসেছি, কিন্তু তাও যে বলে না কিছু না কিনে আসলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে এটা কিনেছি বাসন মাজা, আগে এটা থেকে, এটা মুদিখানার দোকানেও আছে আমাদের ইয়েতে, কিন্তু ওখানে 15 টাকা নেয়। আর মেলাতে যেহেতু 10 টাকা করে পেয়েছি, মানে হরেক মালের দোকান থেকে নিয়েছি, যা কিনেছি শুধু এটা বাদে। তো হরেক মালের দোকান থেকে নিয়েছি 10 টাকার একটা বাসন মাজা। আর যেহেতু আমি নুন খেতে খুব ভালোবাসি, আমার খেতে বসলে নুনটা চাই চাই, তো সেই জন্য পছন্দসই একটা নুনের কৌটো নিয়েছি এই যে, এবং ঢালবো আর খাবো, তরকারি না হলে চলো, কিন্তু নুনটা প্রয়োজন। আর এই যে আরেকটা আমার ছেলে বাঁশি নিয়েছে, বাঁশি তো না মনে হয় সে ট্রেনের মাথার উপরে যে থাকে বহু করে বাজে সেই মাইকের মতো। যাই হোক, ছেলে একটা বাঁশি নিল, এই তিনটে 30 টাকা। আর বর ভালোবেসে পছন্দ করে এই যে কানেরগুলো কিনে দিয়েছে। তো যদিও বা কানেরগুলো আমি সেরকম করতে জানি না, কিন্তু ওখানে ওই দোকানদারকে বললাম, আমি বললাম যে কি বল জানি না বলতে ভুল জানি, হ্যাঁ, যে কানেরগুলো যে কানেরগুলো এইভাবে এটা এখানে দিয়ে এটা ঢুকোতে হয়, কিন্তু এটা খুলে পড়ে যাবে সেটাই জানতাম না, তো সেই জন্যই আর কি দেখলাম কানগুলো কেমন। তো যাই হোক, এই কানগুলো নিয়েছে 40 টাকা, এটা আর কি একটু দামের মধ্যে, মানে ওগুলো থেকে এটা একটু দামের মধ্যে। যাই হোক, তো কানগুলো একটু পরে দেখি কেমন লাগে, হ্যাঁ তারপর বলবে। আর তার মধ্যে আমার মানে শীতকাল যেহেতু এসছে, আমার ঘরের অবস্থা খুব একটা ভালো পাবে না, কারণ কি বলতো, কারণ যখন ইচ্ছা হবে তখন একটুখানি শুতে ইচ্ছে করবে ঠান্ডার মধ্যে, শুয়ে পড়বো, শুয়ে আবার উঠবো, লেপ কাঁথা সব এলোমেলো থাকবে ঘরের মধ্যে। এই হচ্ছে শীতকালের ব্যাপার। কানগুলো কি ঠিক কিনতে পেরেছি নাকি এটা একটু মানে বেশি বেঁকানো বেঁকানো নাকি না, ঠিকই আছে। আচ্ছা একটুখানি পরে দেখি কেমন। কানগুলো না শখ ছিল কেনার, যাক আজকে বর শখটা মিটিয়ে দিল। আবার খোঁচা মোচা না খেয়ে রক্ত না বেরোলে হয়, ঢুকাতেই তো পারে না কান। হলো মনে তো হয় হলো নাকি? হ্যাঁ এটা হয়েছে। কেমন লাগছে আমার বলো? এটা হলো না মনে হচ্ছে তো, হ্যাঁ এটা হয়নি, এটা ঠিকঠাক হয়েছে মনে হচ্ছে নাকি, নাকি একটাও হয়নি ভগবানই জানে। আচ্ছা যাই হোক, এটা মোটামুটি এখন লাগিয়ে নিয়েছি, পরে আমি ঠিক করে লাগাবো। তো কেমন লাগবে কানগুলো পরলে, যদি ভাই মানে এটার সাথে কানটা ঠিক যাচ্ছে না, শাড়ি হলে একটু ভালো লাগবে বেশ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমার এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যারা বাড়ির পাশ থেকে দেখছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করবে, মানে সামনাসামনি কোনো কমেন্ট করবে না, যা কমেন্ট করার ফোনের ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? সামনে গিয়ে কোনো কমেন্ট করবে না যে এটা কী হলো ওটা কী হলো ওসব বলবে না, সামনে বলবে, মানে সামনে বলবে না, মানে ফোনে কমেন্ট করবে ভিডিওতে, ঠিক আছে? তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিওতে।